এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, শেষ হচ্ছে পুরাতন পদ্ধতিতে বেতন ভাতা পরিশোধ প্রক্রিয়া। চালু হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ন্যায় Ibas++ মাধ্যমে ইএফটিতে বেতন ভাতা পরিশোধ প্রক্রিয়া। এ সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে আমাদের বার্তা পত্রিকা। আজকের পর্বে আমরা বিস্তারিত জানব কখন কোন প্রক্রিয়ায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য চালু হচ্ছে Ibas++ বেতন ভাতা পরিশোধের প্রক্রিয়া। চলুন শুরু করি ভিডিওটি। ইএফটিতে বেতন, বিশ্ব শিক্ষক দিবসে এমপিও শিক্ষক কর্মচারীদের উপহার। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য Ibas++ সফটওয়্যারের মাধ্যমে electronic fund transfer EFT দেওয়া শুরু হবে ৫ অক্টোবর থেকে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। প্রথমে পরীক্ষামূলকভাবে ৯ অঞ্চলের ৯টি থানা উপজেলা এ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় ৪ দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। গত বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, ইতিমধ্যে ইএফটিতে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কার্যক্রম শেষ হয়েছে। শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। শুরুতে সারা দেশে শতভাগ শিক্ষক কর্মচারীদের এই পদ্ধতিতে দেওয়া সম্ভব নয়, তবে ধীরে ধীরে এটা বিস্তৃত হবে। ২০২৫ খ্রিস্টাব্দের জানুয়ারিতে ইএফটি ছাড়া কোনো শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা পাবেন না। এর আগে চলতি বছরের ৩০ জুলাই মন্ত্রণালয়ের এক সিদ্ধান্তে অক্টোবরে পরীক্ষামূলকভাবে ইএফটিতে বেতন দেওয়া শুরু হবে বলে সিদ্ধান্ত হয়। সেই সবার সিদ্ধান্ত অনুযায়ী ৩০ সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেমে সংরক্ষিত সব শিক্ষক কর্মচারীদের তথ্যের সঙ্গে এনআইডি তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। একই সময়ে অর্থ বিভাগের integrated budget and accounting system অর্থাৎ Ibas++ সঙ্গে ইন্টারফেসের সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেসের সম্পর্ক স্থাপন করতে হবে। চলতি বছরের অক্টোবর মাসে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য ৯ অঞ্চলের ৯টি উপজেলার বা থানা পাইলটিং করতে হবে। এসব উপজেলার শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়। বর্তমানে ৩০,০০০-এর বেশি এমপিওভুক্ত সাধারণ হাই হাই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ৫.৫ লাখ শিক্ষক কর্মচারীদের এমপিও টাকা পেতে ৪ দশকের পুরানো পদ্ধতি অনুসরণ করতে হয়। ৩ অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয় শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা এবং বিভিন্ন পত্রপত্রিকা এবং সরকারি ওয়েবসাইটের উপরে। এমপিও চেক ছাড়ের খবর প্রকাশ ও প্রচারের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে অধিদপ্তরগুলো থেকে চিঠি পাঠানো হয় তথ্য অধিদপ্তর এবং পত্রপত্রিকায়। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.